যার বারবার প্যানিক অ্যাটাক হচ্ছে তার কিন্তু ওষুধ খাওয়া উচিত। ওষুধ ড্রামাটিক্যালি কমিয়ে দেয় এই ইনসিডেন্স অফ প্যানিক অ্যাটাক। এবং লোকের মধ্যে একটা ধারণা থাকে যে অ্যাডিকটিভ কিনা, না অ্যাডিকটিভ না। ঘুম পায় কিনা, না ঘুম পায় না। সকালবেলা এখন এমন ওষুধ বেরিয়ে গেছে যেটা সকালবেলা একটা ট্যাবলেট খেয়ে মানুষ চলে যাচ্ছে, কাজে চলে যাচ্ছে, তার কোনো রকম অসুবিধা হচ্ছে না। সিচুয়েশনাল প্যানিক অ্যাটাক, আমার অনেক পেশেন্ট আছে যারা ফ্লাইটে ওঠার সময় একটা ভয় পায়। সুতরাং আমি তাদের বলি চেক ইন হয়ে যাওয়ার পরে জিভের তলায় একটা ট্যাবলেট রেখে নিন, 5 মিনিটে সেই ট্যাবলেটটা গলে শরীরের মধ্যে রক্তের মধ্যে চলে যায় এবং একটা কমফোর্টেবল ফ্লাইট হয়ে যায়। সুতরাং বারবার যদি হতে থাকে এবং খুব ক্রিপলিং প্যানিক অ্যাটাক যদি হয় তাহলে কিন্তু ওষুধ দেওয়া উচিত, কারণ এই বিহেভিয়ার সিমটম যেটা হচ্ছে সেটাকে ভুলিয়ে দেবে, মনকে ভুলিয়ে দেবে সিমটমটা কি হচ্ছে।
ফলো করুন anandabazar.com।